দারাজে সবথেকে বেশি বিক্রিত পণ্যের ভিতরে প্রথম অবস্থানে আছে ঠিক এই ধরনের একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে T nine electric hair cutting machine. প্রোডাক্টটির রিভিউ এবং সব কিছু বিবেচনা করে দেখা যায় যে প্রোডাক্টটির দাম এই প্রোডাক্টটির কোয়ালিটি অনুসারে অনেক কম এবং এই প্রোডাক্টটি টোটাল দারাজ থেকে মানুষ অর্ডার করেছে প্রায় তিন লক্ষ মানুষ, অর্থাৎ দুশো সাতাশি কে। প্রত্যেকটা রিভিউ আমরা চেক করেছিলাম, চেক করে আমরা ম্যাক্সিমাম রিভিউ দেখছি আমরা four point four point rating এবং তারা ছবিসহ তাদের মতামত শেয়ার করেছে। এবং দেখা যাচ্ছে যে দুই মাস আগেও যে মানুষটি এই প্রোডাক্টটি কিনেছে তারও একটা ভালো মতামত এখানে দিয়েছে।
দাম মাত্র দুশো দশ টাকা।
সব মিলিয়ে এখানে দেখা যায় যে এখানে আছে তার কিছু স্পেসিফিকেশন এবং কীভাবে ব্যবহার করতে হয় এবং কতক্ষণ চার্জ থাকবে, সব কিছুই বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর একদম শেষে। তারপরে যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে প্রো টি সিক্স এয়ারপড। যদিও এটা ডুপ্লিকেট, তারপরেও দারাজ থেকে এই প্রোডাক্টটি সবথেকে বেশি বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে তিনশো দুই কে, অর্থাৎ তিন লক্ষ দুই হাজার মানুষ এই প্রোডাক্টটি কিনেছে, যার প্রোডাক্টটির দাম তুলনামূলক অনেক কম, যেটা আপনার বাজেটের মধ্যেই এবং দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে এই বাজেটটি ওঠানামা করে। এয়ারপড সিক্স প্রো এই এয়ারপড সম্পর্কে প্রায় তিরিশ হাজার চারশো নব্বই জন মানুষ তাদের মতামতের রিভিউ দিয়েছে, যেখানে ফাইভ স্টার পেয়েছে প্রায় চার হাজার নশো আটান্নটি, তারপর ফোর স্টার তেরোশো ছিয়ানব্বই, থ্রি স্টার ছশো সাতষট্টি এবং ধারাবাহিকভাবে স্টারগুলো আছে। এখানেও ঠিক স্পেসিফিকেশনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে, দেখবেন পরে।